আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, হাইলাকান্দির শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বায়োমেট্রিক আধার আপডেট শিবির। হাইলাকান্দি জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে আগামী 2 সেপ্টেম্বর থেকে বায়োমেট্রিক আধার আপডেট শিবিরের আয়োজন করা হয়েছে। আগামী 23 নভেম্বর পর্যন্ত জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পর্যায়ক্রমে এই শিবির অনুষ্ঠিত হবে বলে জেলার আধার সেলের in charge nodal officer ADC Tridip Roy জানিয়েছেন। অপরদিকে 5 দিন বন্ধ পাসপোর্ট সেবা পোর্টাল, সিদ্ধান্ত বিদেশ মন্ত্রকের। 5 দিন অনলাইনে পাসপোর্টের জন্য কোনো রকম আবেদন করতে পারবেন না গ্রাহকরা। বৃহস্পতিবার রাত 8টা থেকে আগামী সোমবার সকাল 6টা পর্যন্ত বন্ধ থাকছে পাসপোর্ট সেবা পোর্টাল। গতকাল বৃহস্পতিবার সকালে এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে, প্রযুক্তিগত কারণে সাময়িকভাবে বন্ধ রাখা হচ্ছে পোর্টালটি। রক্ষণাবেক্ষণের কাজ সম্পূর্ণ হলে ফের চালু হবে পোর্টাল, মিলবে পরিষেবা। বিদেশ মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, 29 আগস্ট রাত থেকে 2 সেপ্টেম্বর সকাল পর্যন্ত বন্ধ থাকবে পাসপোর্ট সেবা পোর্টাল। এই সময় কেবল সাধারণ মানুষই নয়, পোর্টালের পরিষেবা থাকবে না বিদেশ মন্ত্রক, আঞ্চলিক passport office, immigration bureau, India security press, ডাক বিভাগ এবং পুলিশেও। ফলে সব ক্ষেত্রেই থমকে যাবে এই সংক্রান্ত কাজ। তবে সাধারণ গ্রাহকদের কথা মাথায় রেখে 30 আগস্টের মধ্যেই যে আবেদন জমা পড়েছিল সেগুলির জন্য শীঘ্রই নতুন সময়সূচি জানাবে বিদেশ মন্ত্রক। পাসপোর্ট সেবা পোর্টাল বন্ধ থাকায় আপাতত নতুন পাসপোর্টের আবেদন কিংবা পাসপোর্ট পুনর্নবীকরণের কাজ করা যাবে না। এর জন্য সমস্যার মুখে পড়বেন বহু মানুষ। যদিও অ্যাপ রক্ষণাবেক্ষণ যে কোনো অ্যাপের জন্যই গুরুত্বপূর্ণ, তাছাড়া আপডেটেড অ্যাপ প্রযুক্তিগতভাবে সুবিধা দেবে গ্রাহকদেরই। অপরদিকে কুশিয়ারকুলের ঘটনায় ধৃত দুই ব্যক্তি হাজতে। গত সোমবার রাতে পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুল বাজারে গুজবের জেরে সংঘটিত মারপিটের ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে দুই ব্যক্তিকে জেল হাজতে প্রেরণ করেছে পুলিশ। ধৃত দুই ব্যক্তি হচ্ছে নিজ জালালপুর প্রথম খণ্ডের ইসলাম উদ্দিন বড়ভূইয়া ওরফে বাবুল উদ্দিন এবং নিজ জালালপুর দ্বিতীয় খণ্ডের আব্দুল আলিম বড়ভূইয়া ওরফে সাবু। প্রসঙ্গত, ধৃত প্রথম ব্যক্তি ইসলাম উদ্দিন ওরফে বাবুলের বিরুদ্ধে অনেক আগে জালালপুর জিপির প্রাক্তন উপসভাপতি আব্দুল কাইয়ুম বড়ভূইয়াকে প্রকাশ্যে খুন করার অভিযোগ রয়েছে। এক সূত্র থেকে জানা গেছে, এই বাবুল উদ্দিন এবং আব্দুল আলিম ওরফে সাবুর নেতৃত্বেই সোমবার রাতে একদল উত্তেজিত জনতা কুশিয়ারকুল বাজারে আক্রমণ করার জন্য দলবদ্ধভাবে এগিয়ে আসছিল। ওই সময় পুলিশের আহ্বানে সাড়া দিয়ে জালালপুরের নাগরিক কনকনাথ তাদের শান্ত করতে যান। তখন তারাই কনককে প্রচণ্ড মারধর করে। এদিকে গত সোমবার বিকেলে জালালপুর বাজারে বলেশ্বর স্কুলের এক কিশোর পড়ুয়াকে মারপিট করার দায়ে অপর দুই কিশোরকে আটক করা হয়েছে। ধৃত দুই কিশোর বয়সে নাবালক হওয়ায় তাদের ঠাঁই হয়েছে অবজারভেশন হোমে। কুশিয়ারকুল বাজারে সোমবার রাতে সংঘটিত ঘটনার মামলা নম্বর হচ্ছে কালাইন পিএসসি নং 222। ভারতীয় ন্যায় সংহিতার বেশ কয়েকটি ধারা এতে সন্নিবিষ্ট করা হয়েছে বলে জানিয়েছেন মামলার তদন্তকারী আধিকারিক তথা গুমরা পুলিশ ইনভেস্টিগেশন সেন্টারের এসআই দীপজ্যোতি বড়ুয়া।
এদিকে সোমবার রাতের ঘটনায় কুশিয়ারকুল রাধাগোবিন্দ মন্দিরের দেওয়াল টপকে যেসব দুষ্কৃতী ভিতরে ঢুকে ধর্মীয় স্লোগান দিয়ে মন্দিরের চালে ইট পাটকেল ছুড়েছে, তাদের অতি সত্বর গ্রেফতার করার দাবি জানিয়েছে এলাকাবাসী। বুধবার গুয়াহাটি থেকে পরিস্থিতি খতিয়ে দেখতে আসা ডিআইজি ওয়াইটি গেটসোর কাছে বিষয়টি তুলে ধরেছেন স্থানীয়রা। তারা ডিআইজিকে বলেন, গুজব রটিয়ে কুশিয়ারকুলে ওই রাতে বিধর্মীরা এসেছিল একটি গোষ্ঠীদাঙ্গা ঘটানোর জন্য, কিন্তু কনকনাথ উন্মত্ত জনতার সামনে পড়ে গেলে তারা তাদের মিশনে কৃতকার্য হতে পারেনি। কনকবাবুর উপর হামলা চালিয়ে ফিরে যাবার সময় দলটি দেওয়াল টপকে রাধাগোবিন্দ মন্দিরে প্রবেশ করে। স্থানীয়রা জানিয়েছেন, বর্তমানে এই এলাকা পুরোপুরি শান্ত রয়েছে, কিন্তু পুলিশ যদি মন্দিরে হামলাকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে না পারে তবে আগামীতে পরিস্থিতি কোন মোড় নেবে তা কেউ বলতে পারছেন না। অবশ্য ডিআইজি গেটস সবাইকে আশ্বস্ত করে বলেছেন, পুলিশের নজর সব দিকে রয়েছে, কোনো দুষ্কৃতী রেহাই পাবে না। তবে পুলিশকে সময় দিতে হবে এবং ধৈর্য ধরতে হবে। প্রত্যেকটি ঘটনার সঠিক তদন্ত হবে বলে ডিআইজি দৃঢ়মত প্রকাশ করেছেন। অপরদিকে করিমগঞ্জ জেলা বিজেপির পরবর্তী সভাপতি বিশ্বরূপ। খুব শীঘ্রই বিজেপির সাংগঠনিক নির্বাচন শুরু হতে চলেছে। এতে করিমগঞ্জ বিজেপির বর্তমান জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্যর কার্যকাল শেষ হওয়ার পথে। পরবর্তী সভাপতি হওয়ার জন্য বিজেপির অন্দরমহলে অনেকেই তৎপর হয়ে উঠেছেন। তবে সবকিছু ঠিকঠাক চললে বর্ষিয়ান ব্যক্তিত্ব বিশ্বরূপ ভট্টাচার্যর জেলা সভাপতি হওয়াটা কার্যত নিশ্চিত। এ নিয়ে দলের নেতা বিধায়করা ঐক্যমত্যে পৌঁছেছেন বলেও জানা গেছে। মাস দেড়েকের মধ্যে সাংগঠনিক নির্বাচন প্রক্রিয়া শুরু হবে বিজেপির। প্রদেশ সভাপতি থেকে জেলা সভাপতি বদল হয়ে যাবেন। সেই নিয়মে বদল হবেন করিমগঞ্জ বিজেপির জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য। তিনি একটানা তিনবার দলের সভাপতির দায়িত্ব সামলেছেন, ফলে এবার তার বদল প্রায় নিশ্চিত হয়ে পড়েছে। সুব্রতর পরবর্তী জেলা সভাপতি হওয়ার জন্য এক ঝাঁক নেতা দৌড়ঝাঁপ করলেও দলের রাশ বিশ্বরূপ ভট্টাচার্যের হাতে যাওয়াটা এক প্রকার নিশ্চিত। দলীয় সূত্রের খবর, এবার জেলা সভাপতি পদে প্রচণ্ড দাবিদার বিশ্বরূপ ও সুদীপ চক্রবর্তী। এছাড়া রয়েছেন সঞ্জীব বণিক, অমরেশ রায়, শিপ্রাগুন। দলের অন্দরমহলে এ নিয়ে আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বের করা হয়। এক্ষেত্রে সুদীপ চক্রবর্তী ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান পদে দায়িত্ব দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বর্তমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান দেবব্রত সাহার বিরুদ্ধে বিগড়ে রয়েছেন দলীয় নেতারা, ফলে তারা একজোট হয়ে তাকে সরিয়ে দিয়ে উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান পদে সুদীপকে দায়িত্ব পাইয়ে দিতে চান। তাই বিজেপির জেলা সভাপতির দৌড়ে আর থাকছেন না সুদীপ। এদিকে বিজেপিতে পুনরায় প্রবীণদের গুরুত্ব দেওয়া শুরু হয়েছে। রাজ্যসভায় পাঠানো হয়েছে মিশন রঞ্জন দাসকে। আর এই সূত্র ধরেই প্রবীণ নেতা হিসেবে বিশ্বরূপ ভট্টাচার্যকে সভাপতি হিসেবে প্রজেক্ট করা হবে দলে। সূত্রের খবর, এক্ষেত্রে সম্মতি প্রকাশ করেছেন দলের দুই বিধায়ক সহ বাকি নেতারাও। এছাড়া বয়সে প্রবীণ হলেও দলের কাজে নিয়মিত এখানে ওখানে দৌড়ঝাঁপ করছেন বিশ্বরূপবাবু।
দলও তাকে সময়ে সময়ে গুরুদায়িত্ব দিয়ে চলেছে। জানা গেছে, এখন অবধি বিশ্বরূপ ভট্টাচার্যের সভাপতি হওয়াটা নিশ্চিত হয়ে রয়েছে। এটি ওপেন সিক্রেট দলের মধ্যে। ছোট বড় সব নেতার কাছেই বিশ্বরূপবাবুর সভাপতি হওয়ার খবর রয়েছে। সবকিছু ঠিকঠাক চললে আগামী মাস দেড়েকের মধ্যে বিশ্বরূপ ভট্টাচার্য পুনরায় জেলা সভাপতির চেয়ারে বসা নিশ্চিত বলেই জানা গেছে। অপরদিকে পরকীয়া সন্দেহ, স্ত্রীর দুই হাত কেটে ফেলল স্বামী। পরকীয়ায় লিপ্ত সন্দেহে স্ত্রীর সঙ্গে নৃশংস কাণ্ড স্বামীর। এমন সন্দেহে স্ত্রীর দুটি হাত কেটে ফেলল স্বামী। আশঙ্কাজনক অবস্থায় শিলচর মেডিকেলে নিয়ে গেলে গৃহবধূকে গৌহাটি মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। নৃশংস ঘটনাটি সংঘটিত হয়েছে দক্ষিণ ধলাইয়ের জামালপুর ফরেস্ট ভিলেজ এলাকায়। ওই গ্রামের রফিক উদ্দিন নামে এক যুবক প্রেম করে রুবি বেগম নামের যুবতীকে প্রায় 6 বছর আগে বিয়ে করেছিলেন। রুবির বাপের বাড়ি পাশের গ্রাম রাজনগরে। বিয়ের কিছুদিন পর থেকেই কাজের সূত্রে বেঙ্গালুরুতে যাওয়া আসা করত রফিক। স্ত্রী পরকীয়া লিপ্ত সন্দেহ বেঙ্গালুরু থেকে ফিরলেই স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই বিবাদ লেগে থাকত। এর মধ্যে গত 6 বছরে 3টি সন্তানের মা হন রুবি। কাজের সূত্রে গত 2-3 বছর থেকে বেশিরভাগ সময় বেঙ্গালুরুতে থাকত সে। সে বেঙ্গালুরুতে থাকা অবস্থায় স্ত্রী পরকীয়া লিপ্ত থাকেন এমন সন্দেহ রফিকের। এক সময় স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে রুবি বাবার বাড়িতে চলে আসেন। গত মাস চারেক আগে এক সালিশি সভার মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি করে স্বামীর গৃহে ফিরেন তিনি। তার মামার দেওয়া বয়ান মতে স্ত্রীকে বাড়িতে নিয়ে রেখে আবারও বেঙ্গালুরুতে চলে যায় রফিক। গত মাস দেড়েক আগে ফিরে আসে সে। আবারও স্ত্রীর পরকীয়া লিপ্ত রয়েছে অভিযোগে স্ত্রীর সঙ্গে বিবাদে লিপ্ত হয় রফিক। বৃহস্পতিবার ফের কোনো এক বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বাঁধে। এক পর্যায়ে ধারালো অস্ত্র দিয়ে শরীরের বিভিন্ন স্থানে আঘাতের পাশাপাশি কবজির উপরে রবির দুই হাত কেটে ফেলে পালিয়ে যায় রফিক। রফিক পালিয়ে যাওয়ার পর সন্তানসহ মায়ের কান্নার আওয়াজ শুনে এগিয়ে আসেন প্রতিবেশীরা। তারা দেখতে পান রক্তাক্ত অবস্থায় ঘরের ভেতর পড়ে রয়েছেন রুবি। অজ্ঞান হয়ে পড়েন রুবি। প্রতিবেশীরা তার বাপের বাড়িতে খবর দেন। বাপের বাড়ির লোকজন ছুটে গিয়ে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। অবস্থা বেগতিক দেখে মেডিকেল কলেজের চিকিৎসকরা গৌহাটি নিয়ে যাওয়ার পরামর্শ দিলে বৃহস্পতিবার রাতেই গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। অপরদিকে এনআরসি ছুট বাকিদেরও আধার দিতে হবে দাবি তুললেন সুস্মিতা দেব। রাজ্যে দীর্ঘ 6 বছর ধরে বায়োমেট্রিক লোক থাকা 9,35,000 মানুষের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে কেন্দ্র। তাদের সবাইকে আধার নম্বর দিতেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। দিসপুরে সাংবাদিক সম্মেলন করে এই তথ্য দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু এরই সঙ্গে তিনি একটি নতুন তথ্য দিয়েছিলেন, জানিয়েছিলেন নাগরিক পঞ্জির সঙ্গে এই লোকদের বায়োমেট্রিক লক হওয়ার কোনো সম্পর্কই নেই। ভুলবশত তাদের বায়োমেট্রিক লক হয়ে গিয়েছিল। মুখ্যমন্ত্রীর এই দাবি নিয়ে বৃহস্পতিবার প্রশ্ন তুললেন পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব।
শিলচরে এক সাংবাদিক সম্মেলনে তার প্রশ্ন, কিসের ভিত্তিতে মুখ্যমন্ত্রী এই দাবি করছেন? একই সঙ্গে তার প্রশ্ন, যদি এনআরসির সঙ্গে এর কোনো সম্পর্কই না থাকে তবে এতদিন তাদের বায়োমেট্রিক কেন লক করে রাখা হয়েছিল? মুখ্যমন্ত্রীর এই দাবির সঙ্গে গত কয়েক বছরে রাজ্য ও কেন্দ্র সরকারের অবস্থান যে মোটেও সামঞ্জস্যপূর্ণ ছিল না, তার প্রমাণে এদিন সাংবাদিক সম্মেলনে সুপ্রিম কোর্টে জমা দেওয়া কেন্দ্রের একটি হলফনামাও তুলে ধরেন শিলচরের প্রাক্তন এই সাংসদ। আসামে বায়োমেট্রিক লক খুলে দেওয়ার আর্জি জানিয়ে 2021 সালে সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলা করেন সাংসদ সুস্মিতা। 2023 সালের এপ্রিল মাসে শুনানির সময় ভারত সরকারের পক্ষে একটি হলফনামা দিয়ে আসামের নাগরিক পঞ্জি সম্পর্কে সুপ্রিম কোর্টের একটি এসওপির উল্লেখ করা হয়। 2018 সালের 1 নভেম্বর এই এসওপি জারি করেছিল দেশের সর্বোচ্চ আদালত। সেই এসওপির একটি অংশ হলফনামায় উল্লেখ করে কেন্দ্র জানিয়েছিল, নাগরিক পঞ্জির দাবি ও আপত্তি প্রক্রিয়ায় যেসব আবেদনকারী অংশ নেবেন তাদের বায়োমেট্রিক জন্য আধার কর্তৃপক্ষ অর্থাৎ ইউআইডিএআই সংগ্রহ করে তাদের প্রত্যেকের একটি নির্দিষ্ট পৃথক আইডি জেনারেট করতে হবে। একবার চূড়ান্ত তালিকা প্রকাশ হয়ে গেলে যাদের নাম ওই তালিকায় থাকবে তাদের প্রত্যেককে সাধারণ আধার নম্বর জারি করতে হবে। বায়োমেট্রিক জমা দেওয়ার আগে যাদের আধার নম্বর ছিল তারা তালিকা প্রকাশের পর ওই নম্বর পেয়ে যাবেন। হলফনামায় 2019 সালের 13 আগস্ট সুপ্রিম কোর্টের জারি করা একটি নির্দেশ উদ্ধৃত করে বলা হয়েছিল, রাজ্যের নাগরিক পঞ্জি সমন্বয়ককে বলা হয়েছিল চূড়ান্ত তালিকা প্রকাশের পর এনআরসি কর্তৃপক্ষের জন্য আধারের মতো একটি প্রযুক্তিগত রক্ষা কবচ তৈরি করে ওই রক্ষা কবচ তৈরির পর ডাটাবেসে নাগরিক পঞ্জির পুরো তথ্য আপলোড করা হয়। এরপরই আসামের এনআরসিতে কাদের নাম রয়েছে আর কাদের নাম বাদ পড়েছে সেই তালিকা কেন্দ্র, রাজ্য সরকার সহ রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার কাছে হস্তান্তর করা যাবে। কিন্তু হলফনামায় বলা হয়, এমন একটি রক্ষা কবচ এখনও রাজ্য এনআরসি সমন্বয়ক তৈরি করে উঠতে পারেননি। এরই প্রসঙ্গ টেনে হলফনামায় কেন্দ্র বলেছিল, সুপ্রিম কোর্টের নির্দেশে সেই রক্ষা কবচ এখনও তৈরি না হওয়ায় কেন্দ্র বা আরজিআর সঙ্গে আসামের নাগরিক পঞ্জির তথ্য শেয়ার করা হয়নি। ফলে নাগরিক পঞ্জির চূড়ান্ত তালিকা প্রকাশের পর যাদের নাম তালিকায় রয়েছে তাদের সুপ্রিম কোর্টের এসওপি মেনে আধার নম্বর ইস্যু করা হবে। এনআরসির তথ্য শেয়ার না করার ফলে ইউআইডিএআই কর্তৃপক্ষ এইসব মানুষকে আধার নম্বর ইস্যু করার বিষয়টি আটকে রেখেছে। কেন্দ্রের ওই হলফনামাকে সামনে রেখে সুস্মিতার প্রশ্ন, যেখানে কেন্দ্র সরকার স্পষ্ট বলছে নাগরিক পঞ্জির ক্ষেত্রে সুপ্রিম কোর্টের এসওপির জন্যই তাদের বায়োমেট্রিক আটকে রাখা হয়েছে, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী হঠাৎ করে তাদের সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই বললেন কি করে? এ নিয়ে মুখ্যমন্ত্রী পুরো ভুল তথ্য দিচ্ছেন বলেও অভিযোগ করেন সুস্মিতা। যে 9,35,000 লোকের বায়োমেট্রিক লক খোলার নির্দেশ দেওয়া হয়েছে সেই সংখ্যাই বা কী করে মিলল, এ নিয়েও প্রশ্ন তুলেন রাজ্যসভার সাংসদ। তিনি বলেন, আধারের সঙ্গে যেহেতু দেশের নাগরিকত্বের কোনো সম্পর্কই নেই, তাই আমি দাবি করব এনআরসি থেকে বাদ পড়া 19 লক্ষ মানুষকে যেন অতি সত্বর আধার নম্বর দেওয়া হয়। যতদিন পর্যন্ত তাদের নাগরিকত্বের বিষয়টি ফয়সালা হচ্ছে ততদিন তো তাদের এদেশে থাকার মতো মৌলিক সুবিধা ভোগ করার অধিকার রয়েছে। পরে যদি তারা বিদেশি হিসেবে প্রমাণিত হন তখন তার হয় আধার নম্বর বাতিল করে দেওয়া হবে।
কিন্তু এভাবে এত মানুষকে দিনের পর দিন তো ন্যূনতম নাগরিক সুবিধা থেকে বঞ্চিত রাখা যায় না। উল্লেখ্য, বুধবারের সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন, আমরাও শুরুতে মনে করেছিলাম প্রায় 27 লক্ষ মানুষের বায়োমেট্রিক লক হয়ে আছে, কিন্তু পরে গোটা বিষয়টি খতিয়ে দেখে জানতে পারি 27 লক্ষ নয়, ওই 9,35,000-এরই বায়োমেট্রিক লক হয়ে আছে। এতদিন আমরা একটা ধারণা নিয়ে চলেছিলাম। মুখ্যমন্ত্রী জানান, 2019-এর ফেব্রুয়ারি থেকে ওই বছরের আগস্ট পর্যন্ত যারা বায়োমেট্রিক দিয়েছিলেন তারাই মূলত আধার থেকে এতদিন বঞ্চিত ছিলেন। এই বায়োমেট্রিক লক করার সঙ্গে খিলঞ্জিয়া বহিরাগতের যে কোনো সম্পর্ক ছিল না, তার প্রমাণ দিতে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের বিভিন্ন জনজাতি সম্প্রদায়ের মানুষেরও বায়োমেট্রিক লক হয়েছিল, যেমন ডিব্রুগড়ে 15,000, গোলাঘাটে 8,000, শিবসাগরে 10,000। অর্থাৎ বিশেষ কোনো সম্প্রদায় বা গোষ্ঠীর লোকের বায়োমেট্রিক লক হয়নি। রাজ্যের সব প্রান্তের সাধারণ মানুষই এই সমস্যার মুখে পড়েছিলেন বলে তিনি জানান। এনআরসির খসড়া ও চূড়ান্ত তালিকাতে নাম থাকা মানুষেরও বায়োমেট্রিক লক ছিল। অর্থাৎ বিশেষ কোনো সম্প্রদায় বা গোষ্ঠীর লোকের বায়োমেট্রিক লক হয়নি। রাজ্যের সব প্রান্তের সাধারণ মানুষই এই সমস্যার মুখে পড়েছিলেন বলে তিনি জানান। এনআরসির খসড়া ও চূড়ান্ত তালিকাতে নাম থাকা মানুষেরও বায়োমেট্রিক লক ছিল। তাই নাগরিক পঞ্জির সঙ্গে বায়োমেট্রিক লকের কোনো সম্পর্ক ছিল না বলে এদিন বারবার করে দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী। এখন প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী যদি সঠিক কথাই বলছেন, তবে এতদিন রাজ্যের এত এত লোকের বায়োমেট্রিক কেন লক করে রাখা হলো? যদি নাগরিক পঞ্জির সঙ্গে তাদের কোনো সম্পর্ক না থাকে, তবে তো সুপ্রিম কোর্টের এসওপির আওতায় তারা পড়ার কথা ছিল না। এই তথ্য তো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অজানা থাকার নয়, কারণ ইউআইডিএআই কর্তৃপক্ষ তো স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। একটি চিঠিতেই তারা পুরো বিষয়টি খুলসা করে জানাতে পারত। তাহলে এতদিন সুপ্রিম কোর্টের এসওপির বাহানা দিয়ে এত এত মানুষকে চরম যন্ত্রণার মধ্যে ঠেলে দেওয়া হলো কেন? সুস্মিতাও এদিন এইসব প্রশ্ন তুলেছেন। যদিও রাজ্যের আইন বিশেষজ্ঞদের মতে আইনি জটিলতা এড়াতেই খুব সম্ভবত এদের সঙ্গে এনআরসির সম্পর্ক নেই বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। কারণ এনআরসির জন্য বায়োমেট্রিক লক হয়ে থাকলে তার সমাধান একমাত্র সুপ্রিম কোর্টের মাধ্যমেই সম্ভব। সরকার নিজে থেকে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকারী নয়। এর জন্য আইনি জটিলতা এড়াতেই সম্ভবত মুখ্যমন্ত্রী এমন দাবি করেছেন বলে তাদের অনুমান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।